নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
জয় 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 শব্দ পরস্তুতি তৎপর বিষ্ণুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। আজ প্রভাতে শিশুর শুনে খুলে দিল বাজলো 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 তোমার আলোর বেণু।
বেণু। শিশিরে শিশিরে শরৎ আকাশে ফুলের আগমনী। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তুলা, প্রণমী বরদা অজরা তুলা, বহু বলধারিণী রিপুদল বারিণী, জাগো মা সরলময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রী রামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণের যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকের নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরূক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানব, তোমাকে সালাম। মেয়েটির নাম দুর্গা সরেক বটে, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক। সর্বশিক্ষা অভিযান পেয়ে ভিত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি গান, ইংরেজি ভাষা বাঁ হাতে, কম্পিউটার শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা, স্যারটা নোংরা বটে, কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা। ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে না কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাশচারী হবেই বটেক দুর্গা। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণে নামাস্তুতে। পণ্যব্রতে পত্নীব্রতে মহমুদ্রা ধ্বংসমুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণে নামাস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুলে ঘুরে থাকে। আমার দুর্গা বিপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর মরবে মন না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্হি। আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বহ্নি। আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলাবাদে না। আমার দুর্গা মোম হয়ে জ্বলে অমাবস্যার আধারে। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে রান্নাঘরে আতর ঘরে মা তুঝে সালাম। অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম, মা তুঝে।
সালাম, মা তুঝে সালাম। কিন্তু মাগো, তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে। সংকটময় আর দুর্বিষহ জীবনের হাত থেকে রক্ষা করার জন্য নবরূপে আমরা তোমায় করজোড়ে আহ্বান করে নিলাম।
হইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ আবার আইলো উমা বাড়িতে। এই লোকেরই শুনল খবর, এই লোকেরই শুনল খবর, হইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ আবার আইলো উমা বাড়িতে। গৌরী আসে পথের পাশে দোলে কাশির ফুল, হইল বাতাস শিউলি ফুলের গন্ধেতে আকুল। গৌরী আসে পথের পাশে দোলে কাশির ফুল, হইল বাতাস শিউলি ফুলের গন্ধেতে আকুল। ফুলের বরণ গৌরী আসে আশার ঝুলি কাড়িতে, আইলো আমার প্রাণ আবার আইলো উমা বাড়িতে। এই লোকেরই শুনল খবর, হইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ আবার আইলো উমা বাড়িতে। ষষ্ঠীতে হয় বোধন উমার, সপ্তমী স্নান হয় পাতাল, অষ্টমীতে অঞ্জলি, আর নবমী যায় রাজা গায়। সাজলে সখী আজলে সকল লাল সাদা লাল শাড়িতে, আইলো আমার প্রাণ আবার আইলো উমা বাড়িতে। এই লোকেরই শুনল খবর, হইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ আবার আইলো উমা বাড়িতে। দশমী লাগিলে সুরুচি উচাটন পরাণে প্রহরী আমার থাকবি আর কতক্ষণ? বিষাদের মন ছুঁয়ে নীল আকাশ শরতে বলে যায় আসছে বছর আবার হবে। আর কটা দিন থাকলো মা বাংলা জোড়া বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে। এলো গিরি শুনলো খবর হইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে। চাই দেখিতে প্রাণ লো এবার রইল মা বাড়িতে।
শেষ হলো আজকের অনুষ্ঠান উমা এবার নতুন সাজে। অংশগ্রহণে আবৃত্তিতে সঙ্গীতা বোস, সঙ্গীতে সুতপা সামন্ত, Pampa Mondal, মহুয়া দে এবং শ্রেয়সী ভট্টাচার্য। পুরো অনুষ্ঠানটা পরিচালনা করেছে শ্রেয়সী ভট্টাচার্য এবং মিউজিকে রয়েছে পৃথ্বীরাজ ভট্টাচার্য। শেষ হলো আজকের অনুষ্ঠান উমা এবার নতুন সাজে।